জুলাই আন্দোলনে চোখে গুরুতর আহতরা বেশ ভালো চিকিৎসা পেয়েছেন এবং তাদের প্রায় সবাই হাসপাতাল ছেড়ে যাওয়ার মতো অবস্থায় রয়েছেন বলে মত দিয়েছেন লন্ডনের মুরফিল্ড হাসপাতালের চিকিৎসকেরা। চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে শতাধিক রোগীর গত সাত মাসের চিকিৎসা প্রোটোকল পর্যালোচনা করে বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেছেন, কারো কারো ভবিষ্যতে আবারও অপারেশন দরকার হবে। রিজভী নেওয়াজের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশ নিয়ে গুলিতে গুরুতর আহত হওয়া প্রায় সাতশো মানুষ ভর্তি হয়েছিলেন জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালে। এর মধ্যে বড় একটি অংশ তরুণ শিক্ষার্থী। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, তিনশোর বেশি মানুষের অপারেশন হয়েছে, দুই চোখ সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন ছাপ্পান্ন জন। এই মুহূর্তে ভর্তি আছেন আরও একশো ছাব্বিশ জন।
একশো ছাব্বিশ জন রোগী আমাদের ভর্তি আছেন। তবে অধিকাংশ রোগী এই মুহূর্তে হয়তো তাদের ইমার্জেন্সি সার্ভিসটা না প্রয়োজন নাই, তারপরেও তারা হয়তো কিছুটা আশঙ্কায় ভোগেন যে বাসায় গেলে যদি চোখে কোনো ব্যথা হয়, পানি পড়ে, চোখ ফুলে যায়, এই ধরনের চিকিৎসা বাসায় বসে তো ওনারা পাবেন না। এই নিশ্চয়তার জন্য ওনারা মনে করেন যে হাসপাতালে থাকলে ওনাদের সার্ভিসটা হয়তো ভালো পাবেন। আট থেকে এগারোই মার্চ পর্যন্ত প্রায় একশো বিশ জন রোগীকে আমাদের যে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর মাহি মুকিত এবং ডক্টর নিয়াজ ওনারা চিকিৎসা দিয়েছেন এবং চব্বিশ জন রোগীর অপারেশন সম্পন্ন হয়। এই ভয়ে হয়তো ওনারা চান না হাসপাতাল ত্যাগ করতে।
আহত শিক্ষার্থী এবং তাদের পরিবারের চাহিদার প্রেক্ষিতে সরকার উদ্যোগ নেয় বিভিন্ন দেশ থেকে বিশেষজ্ঞ চিকিৎসক টিম নিয়ে আসার। চীন, নেপাল, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুরের পর পৃথিবীখ্যাত যুক্তরাজ্যের মুরফিল্ড হাসপাতাল থেকে একটি টিম এসেছে উন্নত চিকিৎসা দিতে।
লুৎফে সিদ্দিকী সাহেবের সাথে যোগাযোগ করি, উনি জুলাই ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করে দেন। সিঙ্গাপুর বা থাইল্যান্ডে এখানে যারা চিকিৎসা করে তারা আমাদের লন্ডনের বা ইংল্যান্ডের অনেক হাসপাতাল থেকেই তারা ট্রেনিং করে আসে, আমরাই তাদেরকে ট্রেনিং দিই। এ পর্যন্ত প্রায় পঁচিশ জন মতো ডাক্তার এখানে বিদেশ থেকে আমরা পাঠিয়েছি এই দেশে।
বুলেট পেশেন্টস আমার মনে হয় একশো একশো উপরে দেখছে, টোয়েন্টি ফোর অপারেশন করছে আর ইনশাল্লাহ সব ঠিক আছে। আমার খুব খুশি লাগে, আমরা বাংলাদেশি মানুষ, এই সব ডাক্তার খুব ভালো সার্জারি করছে, খুব emergency surgery July, August, September করছে। আমি সব রোগী দেখছে।
ওনারা আটকাই গেছে হসপিটালে আট মাস নয় মাস থেকে বসে আছে, আর কি করা যায়? আমাদের ইচ্ছা হইতেছে ওনারা বাসায় যেতে, চাকরি হোক পড়াশোনা হোক, get on with their life না।
বিশেষজ্ঞ চিকিৎসকেরা জানিয়েছেন, এদেশের মানুষ চাইলে আবারও চিকিৎসা দিতে আসবেন তারা। Rizvi Nawaz, Channel I, Dhaka.